নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তা আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা নূতন রান্না, বলবো না এটা রান্না না, এটা কাঁচাই খাওয়া হবে। এই দেখেন কচুরলতি, একদম তাজা তাজা কচুরলতি। তো কচুরলতি তো আপনারা সবাই রান্না করে খেয়েছেন, কাঁচা কোনোদিনও খেয়েছেন? আসুন চলুন তাহলে কাঁচা কি করে খাওয়া যায় আজকে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, যে কচুরলতিটা যে রয়েছে, কচুরলতিটা আমি বাটা করব, তার জন্য নিয়ে নিয়েছি সর্ষে, রসুন আর এই যে কাঁচা লঙ্কা। আর পরে এটাতে আমি লেবুর রস দেব। এটা গন্ধরাজ লেবু আছে, তা আমি এটার ভিতরেই আমি নুন দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি সর্ষেটা বাটা করব। কেন কি বন্ধুরা, এটা কচুরলতিটা ল্যাতলেতে তো, যার জন্য আগে সর্ষেটা বেটে নিই। এই যে এক চুটকি এই নুন আর হলুদটা দিয়ে বাটলে কী হয় জানেন বন্ধু, সর্ষেটা ঝাঁঝ হয় ভালো। সর্ষেটা বন্ধুরা ভালো করে বেটে নেব, তারপরে কচুরলতিটা বাটবো। বন্ধুরা, এই যে রসুন, সর্ষে, কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার আমি কচুরলতিগুলো বাটবো। তো কচুরলতিগুলো আগে এমনি করে থেতো করে নেব, তা নাহলে বাটা যাবে না। এইগুলো বন্ধুরা যারা খাননি একবার জরুর খাবেন কচুরলতিটা, এরকম করে আমি যেভাবে করছি। হয়তো আপনারা ভাবছেন যে গলা চুলকায়, একদম গলা চুলকায় না। এটা বন্ধুরা একটু লুতলুতে না, একটু অসুবিধা হয়, স্লিপ করে। বন্ধুরা, আর এই যে হচ্ছে কচুরলতি না, এটা জানেন তো গরম গরম ভাতে এক থালা ভাত খেয়ে নেবেন এটা দিয়ে। আর কচুরলতিটা খাওয়া বন্ধুরা অনেকই উপকারী, সবাই জানেন আমাদের বাঙালিরা কচুরলতিটা খাওয়া খুবই পছন্দ করে। আর কচুরলতিতে উপকার আছে। কচু দেখেন, কচুর ডগা উপকারী, কচুর লতি উপকারী।
কচুর যে পাতাগুলো, পাতাগুলো দিয়েও বন্ধুরা টক করে খাওয়া যায়। আমি আগে পুরনো ভিডিওতে আমার ঢালা আছে কি করে কচুর পাতার টক তৈরি করে। তো আপনারা এক বছর আগের পুরনো ভিডিওতে যাবেন, পেয়ে যাবেন, আমার ঢালা আছে। আর শিলনোড়ায় বাটায় যে একটা স্বাদ বন্ধুরা, এটা আমি মিক্সিতে চাইলেও করতে পারতাম, কিন্তু শিলনোড়ার যে স্বাদ সেই স্বাদটা পাবো না মিক্সিতে। যার জন্য একটু কষ্ট হলেও একটু বেটে নেবেন ভালো খাইতে চাইলে। বন্ধুরা, আমার লতিটা বাটা হয়ে গেছে। আমি এখন এই যে লেবুটা কাটছি, এই লেবুটা কেটে রসটা দিয়ে দেবো। আমার পুরো লেবুটা লাগবে না, এই অর্ধেকটা লেবু লাগবে। আপনারা জরুরি নেই কাগজি লেবু, যদি এমনি যে পাতি লেবুগুলো পাওয়া যায় সেটার রসও দিতে পারেন। তেঁতুল দিয়ে বাটতে পারেন, এখন কাঁচা আম পাওয়া যায়, কাঁচা আম দিয়ে বাটতে পারেন এটা। যে কোনো টক দিয়ে, টকটা দিলে কি হবে বন্ধুরা, এই যে গলা কুটকুট করে না, গলা আর চুলকাবে না। এবার লেবু রসটা দিয়ে আমি এটা ভালো করে মিক্স করে নেব। এতটা বন্ধুরা দেবো না, কেন কি অনেক বেশি টক হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব। রান্না করে তো বন্ধুরা সবাই খান, এরকম একবার কাঁচা করে খাবেন, করে খেয়ে দেখবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে মিথ্যা মিথ্যা আমি দেখাচ্ছি, এই দেখেন এই যে আমি খাচ্ছি, এটা গলা চুলকায় না বন্ধুরা। আমি একবার না, আমার আগের পুরোনো ভিডিওতেও এই লতি বাটা, কাঁচা কচু বাটা এটা দেওয়া আছে, ঠিক আছে না? আর এটা গরম ভাতেই ভালো লাগে। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কচুর লতি বাটাটা। আপনারাও এইভাবে বাড়িতে বেটে খাবেন, এটা অনেকই টেস্টি লাগে বন্ধুরা। গরম গরম ভাতে না খেলে বুঝতে পারবেন না, ঠিক আছে না? তো এইভাবেই যেভাবে আমি করলাম এইভাবেই করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর যেসব ভাই বন্ধুরা এখনও কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।